ভূমধ্যসাগরের আশপাশের দেশগুলোতে দেখা দিয়েছে স্মরণকালের ভয়াবহ খরা। গেল জুলাই মাসে গ্রিসের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়। এর আগে জুনেও দেশটিতে ভয়াবহ তাপমাত্রা গ্রাস করে। রেকর্ড ভাঙা তাপমাত্রা এবং খরার পর গ্রিসের এথেন্সে একটি ডুবন্ত গ্রাম জেগে উঠেছে। দেখা মিলেছে ঘরবাড়ি, স্কুল, চার্চসহ বহু স্থাপনা। ১৯৭০ সালে মর্নর বাঁধ তৈরির পর কালিও নামের গ্রামটি পানির নিচে চলে যায়। বাঁধের মাধ্যমে সেখানে তৈরি করা হয় কৃত্রিম খাল। এই খালের পানির নিচেই রয়েছে কালিও গ্রামটি। সাম্প্রতিক খরার কারণে খালটির পানি ৩০% কমে গেছে। এরপরই ওই গ্রামটির একটি স্কুল ও কয়েকটি বাড়ি ভেসে ওঠে।
Μπορεί να αλλάξει και να μας φέρει τα χρόνια του 1990 να μπορούμε να περνάμε τη λίμνη απέναντι.
প্রতি বছর গ্রীষ্মের শুরুতে খরা দেখা দিলেও এবার তা চরম আকার ধারণ করেছে। পর্যাপ্ত বৃষ্টি আর তুষারের দেখা না মিললে পরিস্থিতির আরও অবনতি হতে পারে।
Το πρόβλημα θα είναι τεράστιο αν φτάσουμε σε αυτή την κατάσταση.
নিজেদের পুরনো ঘরবাড়ি পানির নিচ থেকে জেগে ওঠায় উচ্ছ্বাসে ফেটে পড়েছে অনেকে।
Θα φανεί το χωριό όλο.
পরিস্থিতি দেখে মনে হচ্ছে পানির নিচ থেকে পুরো গ্রাম হয়তো জেগে উঠবে। এখানে আমার বাড়ি ও চার্চ ছিল।
Το σπίτι μας θα φανεί.
আমি এখানে বড় খাল দেখেছি, শুকিয়ে খালের পানি ১৩১ ফুট কমে গেছে। এটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না।
এথেন্সে পানি সরবরাহের জন্য চার্চ, স্কুলসহ ৮০টি বাড়ি বলিদান দিতে হয় বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এর আগে ১৯৯০ সালে খরার পরও কালিও গ্রামের কিছু অংশ জেগে উঠেছিল। পর্যাপ্ত বৃষ্টি না হলে পানির স্তর আরও নামতে থাকবে এবং পরিস্থিতি আরও খারাপ হবে। খরার কারণে সবাইকে পানি ব্যবহারে মিতব্যয়ী হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। Mousumi Shanta, DBC news desk.